আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আজকে একটি রান্না করার যে মানুষ আমরা আঁকতে চাই সেরকম একটি মানুষ আঁকা আপনাদের দেখাবো। প্রথমে আমি একটি কড়াই আর চুলা দিয়ে দিলাম। এরপর একটু হালকা দাগ দিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে ধরেন পিঠা ভাজছে এরকম কিছু দিয়ে দিলাম। কয়েকটা লাকড়িও দিয়ে দিচ্ছি। আগুন জ্বলতেছে এরকম কিছু দিচ্ছি। মানুষের আঁকার জন্য প্রথমে আমি মানুষের পায়ের অংশটা এঁকে নিলাম। এরপর শরীর, গলাটার অংশ কাপড় এঁকে নিচ্ছি। আমরা চেষ্টা করব মানুষের বডির অংশটা এঁকে যে হাতে কাজ করছে সেই হাতগুলো এঁকে দিতে। তাই আমি প্রথমে তার হাত একটা কড়াইয়ের মধ্যে ধরা, আরেকটা হাত দিয়ে সে রান্না করছে এঁকে তারপর বডির সাথে অ্যাটাচ করে দিব। এতে কি এতে করে হয় কি, আমাদের যদি হাতটা আগেই ডানাটা দিয়ে দেই তাহলে হাতের অংশটা কতটুকু পার্সপেক্টিভ দেখা যাবে সেটা কিন্তু তখন ভুল হয়ে যেতে পারে। যেহেতু আমি পেন্সিল দিয়ে আঁকছি না, সাইন পেন দিয়ে আঁকছি, তাই আমি এভাবে এঁকে নিয়েছি। পেন্সিল দিয়ে আঁকলে হয়তো আমি মুছে ঠিক করে নিতে পারতাম, তাই আমি সাইন পেন নিয়ে আঁকাটা আসলে একটু চিন্তা করে নিতে হয় যে আমি কোন দাগটা দিব কোন দাগটা দিব না, কারণ ভুল হয়ে গেলে তো আমাদের আঁকাটা আর ভালো হলো না, তখন মোছাও যাবে না। এরপর আমি মুখ আঁকার পরেই আমি চোখ দিব, নাক দিব, ঠোঁট দিব, কান দিব। এভাবেই আমি কোনো রান্না করা যদি drawing করতে চাই তাহলে এভাবেই আঁকবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।